নববর্ষের দিন জুতো পালিশ করলেন বাঁকুড়া লোকসভার বিজেপি প্রার্থী সুভাষ সরকার। এই অবাক করা ছবি দেখল বাঁকুড়াবাসী। তবে আসল গল্পটা কি? কেন পয়লা বৈশাখের দিন এমন কাজ করলেন তিনি? পয়লা বৈশাখের দিন সাধারণ মানুষের চোখ ছিল প্রার্থীদের প্রচারের দিকে। কি নতুনত্ব থাকবে সেই নিয়ে আলোচনা শুরু হয়েছিল আগের দিন থেকেই। তবে এদিন পয়লা বৈশাখের সঙ্গে বি আর আম্বেদকরের জন্মদিন, সেই কারণেই বি আর আম্বেদকরকে সম্মান জানিয়ে প্রতীকী জুতো পালিশ করলেন বিজেপি প্রার্থী। কোনো কাজ ছোট নয়, এই কথা প্রকাশ করতেই এমন প্রতীকী কাজ করলেন তিনি। বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর সুভাষ সরকার এই বিষয়ে জানান,
বি আর আম্বেদকর উনি যেটা বলেছিলেন যে সমস্ত কাজ দক্ষতার সঙ্গে করলে তার একই সম্মান। আর এটা অবশ্যই প্রতীকী তো বটেই। আজকে আমি জুতো পালিশ করে আমি বলতে চাই যে কোনো কাজের মর্যাদা কম নয়, সেই জুতো পালিশই হোক আর আমাদের পায়খানার যে সেপটিক ট্যাঙ্ক, সেই সেপটিক ট্যাঙ্ক সাফাই যারা করেন তারা যদি যে কোনো কাজ দক্ষতার সঙ্গে করেন, তিনি একজন মানে দক্ষ ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিলের সমান।
লোকসভা ভোটকে কেন্দ্র করে প্রতিনিয়তই নিত্য নতুনভাবে জনসংযোগ করছেন প্রার্থীরা। রবিবার বিজেপি প্রার্থীর প্রচারে সেই ছবি ধরা পড়ল। ভোট যত এগিয়ে আসবে প্রার্থীদের প্রচার তত মৌলিক থেকে মৌলিকতর হতে থাকবে। প্রতিদিনই প্রার্থীদের নিত্য নতুন চিন্তাভাবনা নিয়ে ভোট প্রচার করতে দেখা যাচ্ছে। বাঁকুড়া থেকে নীলাঞ্জন ব্যানার্জির রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।